নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে মহালয়, আজকে থেকে শুরু হয়ে গেল দেবীপক্ষ। আর বলতে গেলে মোটে হাতে গোনা কয়েকটা দিন, আর কয়েকদিন পরেই চলে আসবে দুর্গাপুজো। আর বাঙালির বলতে গেলে সেরা পুজো হচ্ছে দুর্গাপুজো। আর এই দুর্গাপুজোর সময় ফুলের যা প্রয়োজন হয়, তখন বাজারে ফুল কিনতে গেলে ডবল দামে আমাদের কিনতে হয়। আর জবা ফুলের চাহিদা তো প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়। তাই বাজার থেকে যদি না কিনে আমরা যদি এই জবা ফুল ব্যালকনি থেকেই পেয়ে যাই, কিংবা আমাদের ছাদ বাগান থেকে বা আমাদের বাগান থেকে পেয়ে যাই, তাহলে আর আমাদের বাজার থেকে দ্বিগুণ পরিমাণে টাকা দিয়ে কেনার কোনো প্রয়োজন হয় না। আমার ব্যালকনির এই জবা গাছটায় বলতে গেলে প্রত্যেক দিনই দুটো তিনটে করে ফুল ফোটে, কিন্তু আজ বেশ কয়েকদিন ধরে দেখছি গাছের কয়েকটা পাতা হলদে হয়ে যাচ্ছে। কিন্তু আমার এই জবা গাছটা কিন্তু একদম সুস্থ। মানে জবা গাছে যে ধরনের পোকা হয়ে থাকে, যেমন মিলিবাগ হয়ে থাকে বা মাছি পোকা কালো কালো হয়ে থাকে, জবা গাছের পাতা কুঁকড়ে যায় বা ফুলের কড়ি ঝরে যায়, ফুলের কড়ি আসে না, এরকম কোনো প্রবলেম কিন্তু আমার এই জবা গাছটায় নেই। বলতে গেলে জবা গাছটা কিন্তু এক প্রকার পুরো সুস্থ একটা জবা গাছ। এখানে প্রচুর পরিমাণে কিন্তু কড়িও আছে প্রত্যেকটা ডালে, প্রত্যেকটা ডালে প্রচুর কড়ি আছে এবং ছোট ছোট অনেক শাখা প্রশাখাও বেরোচ্ছে। সুস্থ কিন্তু এই জবা গাছটা। কিন্তু হঠাৎ কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি জবা গাছটার কিছু পাতা একটু হলদে হয়ে যাচ্ছে। কিন্তু আমি যখন দেখলাম জবা গাছটার কোনো রকম পোকামাকড় নেই, কোনো রকম কিছু হয়নি, তখন আমি ভাবলাম হয়তো মাটিতে কিছু হয়েছে। কিন্তু মাটিটাকেও আমি ভালোভাবে কয়েকদিন উলট পালট করে দেখলাম, মাটিতে কোনো রকম পিঁপড়ে বা উই পোকা কিছুই কিন্তু হয়নি। আমি আমার এই ব্যালকনির জবা গাছটাতে সেরকমভাবে কিন্তু কখনোই কোনো রাসায়নিক সার ব্যবহার করিনি। আপনারা যারা আমার ভিডিও ফলো করে থাকেন তারা দেখে থাকবেন আমি যখনই কোনো গাছ করি বা গাছের পরিচর্যা করে থাকি সবসময় কিন্তু জৈব সার ব্যবহার করে থাকি। আর এই জবা গাছটার উপরে যত ভিডিও আমি করেছি আপনারা দেখবেন আমি জৈব সার ব্যবহার করেছি এবং জৈবভাবেই কিন্তু কীটনাশক তৈরি করেছি বাড়ি থেকে, সেটাই কিন্তু আমি আমার এই গাছে ব্যবহার করে থাকি। বলতে নেই বন্ধুরা, ভগবানের কৃপাতে আজ অবধি কিন্তু আমার এই জবা গাছটার কোনো রকম কিন্তু প্রবলেম হয়নি। আজকে আমি যে জৈব একটি কীটনাশক তৈরি করব সেটা বাড়ি থেকেই তৈরি করব, আর সেটা দিলে আমাদের যে গাছের পাতা হলদে হয়ে যায় সেই হলদে হওয়াটা বন্ধ হবে, আর কোনো গাছের পাতা কিন্তু হলদেও হবে না আর সেটা ঝরেও পড়বে না। এই যে পাতাটা হলদে হয়ে গেছে এরকম হলদে কিন্তু আর হবে না।
এক দুটো পাতা তো হলদে হতেই পারে, সেটা কোনো অসুবিধা নেই, কিন্তু অতিরিক্ত মাত্রায় যখন গাছের পাতা হলদে হয়ে যাবে তখন কিন্তু বুঝতে হবে আমাদের গাছের কোনো রকম প্রবলেম হয়েছে। তাই আজকে আমি একটি ওষুধ তৈরি করব আমার বাড়ি থেকেই, আর এটা সম্পূর্ণ ঘরোয়াভাবে তৈরি করব, যেটা ব্যবহার করলে আগামীকাল কিন্তু আমাদের এই জবা গাছের পাতা আর কখনো অতিরিক্ত মাত্রায় হলদে আর হবে না। দেখুন, আমার গোড়াটা একদম শুকনো করে রেখেছি, যেহেতু আজকে আমি এই ওষুধটা দেব বলে একদম শুকনো রয়েছে। আর দুদিন ধরে আমি জল দিইনি এই গাছটাতে, যেহেতু আমি আজকে এই ওষুধটা দেব। যদি জল দিয়ে মাটিটা ভেজা থাকে তাহলে ওষুধ দিলে খুব তাড়াতাড়ি কিন্তু তার ফল পাওয়া যাবে না। যদি মাটিটা একটু শুকনো রাখা যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ফল পাওয়া যাবে। দেখেছেন কত ছোট ছোট অজস্র ছোট ছোট ডাল বেরিয়েছে গাছটা থেকে। এই গাছটা কিন্তু আমার খুব প্রিয় এবং খুব ভালো আমার একটি জবা গাছ। কোনো দিন কোনো রকম অসুবিধা কিন্তু এই জবা গাছটায় হয়নি। যাই হোক বন্ধুরা, আজকে যে ওষুধটা তৈরি করছি চলুন আপনাদেরকে আমি দেখাতে থাকি। প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে কয়েক কোয়া রসুন আর একটু পেঁয়াজের টুকরো। তো সেটাকে আমি ভালোভাবে একটু নোড়া দিয়ে একটু থেতো করে নিচ্ছি। দেখুন, ভালোভাবে একটু থেতো করে নিচ্ছি। থেতো করে নিলে কি হবে, জলের মধ্যে দিয়ে যখন আমি ফোটাবো তখন ভালোভাবে পেঁয়াজ আর রসুনের রসটা জলের মধ্যে ভালোভাবে মিশে যাবে। তো ভালো করে আমি দেখুন থেতো করে নিলাম। এরপরে আমি একটি পাত্রে জল নিয়ে নিয়েছি। দেখুন, এখানে এক কাপের থেকে একটু বেশি জল নিয়েছি আর থেতো করে রাখা রসুন আর পেঁয়াজটাকে এই জলের সাথে একটু মিশিয়ে দিলাম। দেখুন, এরপরে আমি এটা ইন্ডাকশানে বসিয়ে দিলাম। আপনারা চাইলে গ্যাসেও বসাতে পারেন, তো আমার কাছে যেহেতু ইন্ডাকশান রয়েছে সেহেতু আমি ইন্ডাকশানে বসিয়ে দিলাম। এরপরে এটাকে ফুটাতে দিতে হবে। দেখুন, অনেকক্ষণ ধরে আমি একটু ফুটিয়ে নিলাম, বেশ পনেরো কুড়ি মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন, জলটা অনেকটা কমে এসছে। এরপরে আমি এটাকে বন্ধ করে দিলাম ইন্ডাকশানটা। ছাঁকনি দিয়ে আমি এই জলটাকে একটা কাপের মধ্যে ছেঁকে নিলাম। দেখুন কতটা পরিমাণ কমে এসছে। আমি এক কাপের থেকে বেশি দিয়েছিলাম জল, এই জলটা এখন ফোটার পরে এক কাপের থেকে কম পরিমাণে এসে গেছে এবং জলের কালারটাও দেখুন কত চেঞ্জ। আর আমি যে ওষুধটা তৈরি করছি সেটার আরেকটি উপাদান হচ্ছে হলুদ গুঁড়ো। হলুদ তো দারুণ একটি অ্যান্টিসেপটিক, আমরা সবাই জানি। আমাদের মানুষেরও কেটে ছেটে গেলে আমরা হলুদ ব্যবহার করি, সেরকম গাছের পক্ষেও হলুদ খুবই উপকারী। তো জলটা যেহেতু গরম রয়েছে, এই পেঁয়াজ রসুন দেওয়া জলটা সেটাকে একটু ঠান্ডা করার জন্য আমি একটি পাত্রে জলের ওপরে বসিয়ে রাখলাম। দেখুন জলটা ঠান্ডা হয়ে গেছে কিছুক্ষণ রাখার পরে, কারণ গরম অবস্থায় দিলে কিন্তু গাছ মারা যাবে।
এরপরে এই পেঁয়াজ আর রসুন মিশ্রিত জলটার ভেতরে আমি হলুদটাকে দিয়ে দিলাম। হলুদটাকে দিয়ে ভালোভাবে আমাকে একটু নাড়িয়ে নিতে হবে। মাটিতে কোনো রকম যদি পোকামাকড় থেকে থাকে, হলুদ কিন্তু সব পোকামাকড়কে মেরে দেবে। আর এই যে গাছের পাতা হলদে হয়ে যাচ্ছে, এই হলদে হওয়া বন্ধ করবে পেঁয়াজের রস আর রসুনের রস। আমি এবার মাটিটাকে একটু হালকা করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, যেহেতু মাটিটা একটু শুকনো রয়েছে তাই তো একটু কষ্ট হচ্ছে, কিন্তু মাটি আমার খুব উর্বর, খুবই উর্বর আমার এই মাটি। আমি মাটিটাকে চারিপাশেই সমান করে একটু হালকা করে নিলাম দেখুন। আর যে পাতাগুলো রয়েছে সেগুলোকে কিন্তু আমি একদম ফেলি না, শুকনো পাতাগুলো আমি সবসময় গাছের গোড়াতে দিয়ে দিই। এরপরে এই জলটাকে আমি চারিদিকে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, মানে গাছের আজকের জবা গাছের ওষুধ, যার জন্য আমার আগামীকাল আর কোনো জবা গাছের অতিরিক্ত পাতা আর হলদে হবে না, জবা গাছ কিন্তু একদম সুস্থ থাকবে। মাটিটাকে আমি ওপর দিক করে আবার দিয়ে দিচ্ছি, যে জলটা দিয়েছি তার পাশ ওপরে ওপরে মাটিটাকে আবার দিয়ে দিলাম। বন্ধুরা, আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। আমি কিন্তু এইভাবেই আমার ব্যালকনির সমস্ত বাগান পরিচর্যা করি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ।